সন্তানের পড়াশোনায় টিউশনি ও ভালোবাসা। ঠিকই শুনেছেন, আজকের ভিডিওর মূল আলোচনা হচ্ছে টিউশনি ও ভালোবাসা এবং সন্তানের পড়াশোনা। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো চলুন, কথা নয়, আমরা আমাদের ভিডিওতে চলে যাই। টিউশনি, ভালোবাসা এবং সন্তানের পড়াশোনা তিনটি গুরুত্বপূর্ণ বিষয় যা পারিবারিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। এই তিনটি বিষয়ে কিছু ধারণা এবং পরামর্শ। প্রথমেই আমরা জানব টিউশনি। আমরা টিউশনির সংজ্ঞায় যাচ্ছি না, আমরা টিউশনি কি সেটাতেও যাচ্ছি না, কারণ এই বিষয়গুলো আপনারা জেনে থাকবেন। আমরা দেখে নিই টিউশনিটা এখানে কিভাবে আছে। দেখুন, প্রথমেই রয়েছে উপকারিতা। টিউশনির উপকারিতা কি? দেখুন, টিউশনি ছাত্রছাত্রীদের তাদের শিক্ষার মান উন্নত করতে সাহায্য করে। এতে বিশেষ করে তাদের দুর্বল বিষয়ের উপর অতিরিক্ত মনোযোগ দেওয়া হয়। দুই, শিক্ষক নির্বাচন। একজন ভালো শিক্ষক নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। শিক্ষক ছাত্রের ব্যক্তিগত চাহিদা বুঝে তাকে সাহায্য করতে পারে। তিন, পরিকল্পনা। টিউশনির সময়সূচি ও পড়াশোনার পরিকল্পনা আগে থেকেই নির্ধারণ করা উচিত, যাতে ছাত্রের নিয়মিত পড়াশোনায় বিঘ্ন না ঘটে। এখন আসি ভালোবাসা। ভালোবাসা সবাই জানি, তো এখানে যে ভালোবাসাটা সম্পর্কে আলোচনা করা হয়েছে সেই ভালোবাসাটা চলুন দেখে নেওয়া যাক। এক, পারিবারিক বন্ধন। পরিবারের মধ্যে ভালোবাসা এবং সমর্থন সন্তানের মানসিক ও শারীরিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই, যোগাযোগ। সন্তানদের সঙ্গে খোলামেলা আলোচনা এবং যোগাযোগ রাখার মাধ্যমে তাদের মনোভাব ও চিন্তা ভাবনা বোঝা যায়। তিন, সামঞ্জস্য। পরিবারের মধ্যে সব সদস্যের মধ্যে ভালোবাসা ও পারস্পরিক সম্মান বজায় রাখা জরুরি। এতে পরিবারের একটি সুখী পরিবেশ তৈরি হয়। এবার আসুন সন্তানের টিউশনি, ভালোবাসা এবং সন্তানের পড়াশোনা তিনটি বিষয়ই একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো চলুন দেখে নিই। এক, পরিবেশ। সন্তানের পড়াশোনার জন্য একটি সুশৃঙ্খল ও শান্ত পরিবেশ তৈরি করা প্রয়োজন। দুই, রুটিন। নিয়মিত পড়াশোনার রুটিন তৈরি করা উচিত, যাতে সন্তান সময় মতো সবকিছু করতে পারে। তিন, অনুপ্রেরণা। সন্তানের পড়াশোনায় আগ্রহ বজায় রাখতে তাদের নিয়মিত উৎসাহিত করা উচিত। তাদের সফলতার জন্য প্রশংসা করা এবং ব্যর্থতার ক্ষেত্রে সমর্থন দেওয়া প্রয়োজন। চার, ব্যালেন্স। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও অন্যান্য সৃজনশীল কাজে অংশগ্রহণ করতে উৎসাহিত করা উচিত। এতে তাদের সর্বাঙ্গীন বিকাশ হয়।
এই তিনটি বিষয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করে পরিবার একটি সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করতে পারে। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি প্রতিদিনই এখানে আপলোড করা হচ্ছে। যদি এখনো পেজটিতে ফলো দিয়ে না থাকেন তাহলে এখনই ফলো করে দিন এবং বেল বাটনটি অন করে দিন, সবার আগে সর্বপ্রথম ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে। আর অনেকেই বলছেন ভিডিওগুলো পাচ্ছেন না, সেই ক্ষেত্রে বলবো ভিডিওতে আপনি লাইক করছেন না এবং কমেন্টস করছেন না, সেই জন্য সময় মতো আপনি ভিডিওগুলো দেখতে পাচ্ছেন না। তো বলবো ভিডিওটি দেখে আপনি ভিডিওতে লাইক করবেন এবং সেখানে আপনি আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।